তুমি তুমি দমকাবি লিগা, দমকাবি রে তুমি তুমি কমিটির লোক একটা লোক দমকাবি লিগা
আমি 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 নয় কথা নয় কথা দিছি।
কিটা
খুলেন খুলেন।
দমকাবি রে তারা কিটা দমকাবি লিগা দমকা
সম্ভব না, না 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 অসম্ভব।
এমন না, বাজারে যেটা বন
আমরা এটা করেছি না। তোমরা আমরা তোমরা লোক কথা নাই, আমরা বাজার সেক্রেটারির কথা, বাজার সেক্রেটারি কালকে আমরা জানাইছি।
অবৈধ বন আমরা মানতাম না।
এটা তোমরা ব্যাপার, এটা দোকানদার যদি যদি আর খুলবো, হ্যাঁ হ্যাঁ বাজার সেক্রেটারি চিন্তা করবো ভাই। আমরা বাজার সেক্রেটারি জানাইছি, আমরা তোমরা লোক, তোমরা আমরা শত্রু, তোমরা আমরা শত্রু কেন? হ্যাঁ, তোমরা হুট করে লাঠি ললে মানে মানে লাঠি কি সর্বশেষ কথা?
লিখিত কাগজও দিছত না।
আরে এটা তো এটা তো
আরে অবৈধ অবৈধ
আরে লাঠির বাল বহে আমরা
কথা কথা কইতাছি তো আমি।
কি লাঠির হাতের হেরে লাঠির হাতের হেরে দিয়া বাল কি তারে কয়, একটা মারা আর একটা ফাটা, কি বাল কথা কয়, লাঠির লাঠির বয়ে বাল করে যামু।
দিলো লাঠি দিল। আমরা আমরা একখানে
হ্যাঁ
তোমরা তোমরা বাজার ইনফরমেশন দাও।
ভাই, তোমার দোকান তুমি খুলবা, তুমি কি এটা ধর, তুমি যেন বাইরে গেছো, সপ্তাহে বাইরে দিতেছো, বাজার করে সিদ্ধান্ত বাইরে দিতেছো। এই তার কথা কইনা, এই তো তোর কথা নাই, এই তোর কথা নাই, তোর কথা নাই ভাই, তোর লোক কথা নাই।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
আমরা বাজার সেক্রেটারির কথা, দোকানদারের কথা, তোর কথা নাই।
আমি কাজ
মনের মোতাবেক যেটা হয় সিদ্ধান্ত এটা তুই না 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 আমার কথা হলো আমার কথা হলো সিদ্ধান্ত অনুসারে না, আমি রুলস অনুসারে
আপনারা তো রুলস আছে, যদি কেউ কেউ যদি কোনো গন্ডাকে যেটা করে
আমার কথা শুনেন, এটা হইলো আমরা মানে আমরা রেজলিউশন করে শোনাই দিব এখন।
কথা কইতাছি তো। হুম
রেজলিউশন মোতাবেক যে সিদ্ধান্ত আছে, বাজার কমিটি যে সিদ্ধান্ত নিয়ে রাখছে, এটা মাইকিং করে কিন্তু আমরা জানাই দিছে আগে একবার বাজার জানানো হয়েছে।
হুম অবশ্যই। হুম হুম
এবার জানানোর পরে আমরা যে কোনো পার্টি ডাক দিলে বাজার আধা বেলা বন্ধ থাকবো, চার ঘন্টা বন্ধ হোক, পাঁচ ঘন্টা বন্ধ হোক, ছয় ঘন্টা বন্ধ হোক, এক সপ্তাহ বন্ধ হোক, আমাদের বাজার কিন্তু এক বেলা হাফ ডাউন বন্ধ থাকবে
হাফ বেলা বন্ধ থাকবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
রেজলিউশন মোতাবেক, রেজলিউশন মোতাবেক।
তখন যে মনে করেন তারা।
বিজেপির কিছু দুষ্কৃতী সমাজদ্রোহী যারা আছে বা এলাকায়, তারা বাজারে এসে হাতে ফ্ল্যাগ নিয়ে লাঠি ছোটা নিয়ে প্রত্যেকটা দোকানদারকে মারার জন্য প্রস্তুত হয়েছে যে দোকান না খুললে তাদেরকে পিঠে হাত পা ঘুরিয়ে দেবে, দোকানপাট ভাঙচুর করা হবে, দোকান খুলতে হবে, এই বলে হুমকি দিয়ে তারা একটা মানে খুবই সাফল্য জিনিস হচ্ছে সাধারণ মানুষ দোকান খুলতে নারাজ। আমরা ভিডিওগুলোতে আছে দেখবেন প্রত্যেকটা দোকানদার বিজেপির নেতাদের সাথে প্রতিবাদ করছে যে আমরা দোকান খুলবো না, এই শ্রমিকের সাথে যে বন ডাক দিয়েছে বন আমরা সমর্থন করি, এই কথাটা বলছে প্রত্যেকটা দোকানদার তাদের সাথে প্রতিবাদ করছে। আজকে এই বন আমাদের সাফল্য, তারা যতই ধমকি দেখ, যতই ফ্ল্যাগ নিয়ে দোকানপাট খোলার চেষ্টা করে, কিন্তু আমাদের বন আমরা সফল হয়েছি। আর সেই বার্তা আমরা দিচ্ছি। আর যেটা করেছে বাজার সেক্রেটারি, বাজারের কমিটি আর বিজেপি নেতারা যে ঘটনা আজকে বাজারে করেছে, আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।